এগুলো হচ্ছে প্রত্যেকটা দিল্লি বুটিক্সের কালেকশন। আর এটার সাথে ওড়নাটা পাবেন আপনারা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। চারটার বান্ডিল 4 পিস করে নিতে পারবেন, কেউ চাইলে আমাদের কাছ থেকে 400 পিস নিতে পারবেন। এটা হচ্ছে হাতের কাজ এবং হচ্ছে আপনার পুরোটা স্টোন ওয়ার্ক করা থাকবে, বিটসের কাজ। এই প্রোডাক্টটা খুবই কাজ করার মধ্যে থাকবে এই ড্রেসটা।
ও মানে খুবই গর্জিয়াস কিন্তু, একদম পুরোটা জুড়েই কিন্তু ওয়ার্কটা করা আছে।
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্ট এবং ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না।
বুঝছেন?
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা রং কস গ্যারান্টি দিয়ে দিব। আপনার বানানো জামা আমরা কিন্তু ফেরত নিয়ে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
ওকে,
চারটা করে কালার পাবেন আপনারা, এইভাবে চারটা করে সুন্দর সুন্দর কালারগুলো আপনারা নিতে পারবেন। ব্যাক সাইডে হবে আপনার প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে মাসাল একটা ব্র্যান্ড।
হ্যালো এন্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি ইসলামপুর হোলসেল বাজার, যেখানে আপনারা পেয়ে যাবেন হাজার হাজার থ্রি পিসের কালেকশন, অলসো 4 পিস। সো যার যত পিস দরকার আপনারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। আমি আছি কোথায়? আছি হচ্ছে ইসলামপুরে। অলরেডি আমি কিন্তু নামটা মেনশন করেছি। আপনাদের সব অ্যাড্রেসটা বলে দেন ফার্স্টেই।
আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার। আর ইসলামপুর হোলসেল বাজার আসলে কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। পার্টি ড্রেস নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার 2025-এ ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো আমরা আজকে দেখাবো। তো আজকের ভিডিওটা আপনার ধৈর্য সহকারে দেখবেন।
আপনাদের কাছে কতগুলো ডিজাইন আছে?
আমাদের কাছে কিন্তু শত শত ডিজাইন হবে আপনার এক এক প্রোডাক্টে। আপনার বুটিক্সের যেহেতু আইটেম হচ্ছে আমাদের 100 প্লাস ডিজাইন হবে।
হুম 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 আচ্ছা,
ক্যাটলগ বইয়ের প্রোডাক্ট হচ্ছে আপনার 1000 ক্যাটলগ বই প্লাস ডিজাইন হবে আমাদের কাছে। পার্টি ড্রেসের ক্ষেত্রে হচ্ছে 200 প্লাস ডিজাইন আপনার চলে আসছে আপকামিং কালেকশন এগুলো।
ওকে, ওয়াও,
আর ব্যাক সাইডে আমরা দেখতে পাচ্ছেন লোনের আইটেমগুলো আমাদের কাছ থেকে আপনার শত শত ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন আপনারা।
হুম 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 ওকে ওকে, দারুণ। সো আমরা ফার্স্টে দেখা শুরু করে দিচ্ছি, কি দেখবো?
তো আজকে আমরা আপনাদেরকে কিছু পার্টি ড্রেস থেকে আজকে ভিডিওগুলো দেখাবো। আমরা দেখছি যেহেতু হচ্ছে সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, পার্টি ড্রেস যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কোনো প্রকারের খুচরা করি না।
আচ্ছা, হুম হুম হুম
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, জাস্ট অসাধারণ লুক আসবে এগুলো প্রোডাক্টে।
ওকে,
এটা হচ্ছে আপনার পুরোটা আপনার এমবডি সুতা এবং হচ্ছে 4 পিস আপু।
এটা তো 4 পিস।
এগুলো হচ্ছে 4 পিসের প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এগুলো হচ্ছে ফুল 4 পিসের প্রোডাক্ট। এটার সাথে আপনার ইনার কাপড়টা কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে। এটা হচ্ছে দেখেন ইনার কাপড়টা দেওয়া থাকবে।
স্যান্টুন।
যে এগুলো হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলো হচ্ছে প্রত্যেকটা দিল্লি বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুবই অসাধারণ একটা আপনার কাপড় কিন্তু ইয়ে দেওয়া থাকবে।
হুম হুম এটা হচ্ছে স্লিভস।
এটা হচ্ছে স্লিভসটা আপনার কাজ করার মধ্যে থাকবে।
ওকে,
আর এটার সাথে ওড়নাটা পাবেন আপনার 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু।
এটা ম্যাটেরিয়ালস কি?
এটা মেটেরিয়ালস হচ্ছে আপনার সিকোয়েন্স এবং হচ্ছে সুতার কাজ থাকবে আপনার এটা।
ওকে, পুরোটা জুড়ে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কটা থাকছে।
আর এটা হচ্ছে ক্রেপ জর্জেটের মধ্যে পাবেন। এই ফেব্রিক্সটা হচ্ছে ক্রেপ জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম হুম হুম
খুবই সফটনেস প্রোডাক্টটা পাবেন এটা। এটার সাথে আপনার কালার থাকবে 4টা কালার।
আচ্ছা,
এগুলো আপনারা 4 পিস করে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যারা যে 4টার বান্ডিল 4 পিস করে নিতে পারবেন, কেউ চাইলে আমাদের কাছ থেকে 400 পিস নিতে পারবেন।
চারটায় কি বান্ডেল?
আমরা হচ্ছি মাদার হোলসেলার, তো আমরা এগুলো প্রোডাক্ট দিতে সক্ষম।
ওকে, আচ্ছা,
আমাদের কাছ থেকে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারবেন আপনারা। তো নেক্সট কালেকশন দেখাবো আমাদেরকে পার্টি ড্রেস।
ওকে,
আজকে ঈদ ধামাকা কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এ হচ্ছে দেখেন দিল্লি বুটিক্সের কালেকশন আরেকটা দেখাই। আমাদের কিন্তু আপকামিং অনেকগুলো কালেকশন চলে আসতেছে আপনার ইসলামপুর হোলসেল বাজারে।
এটা খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক আছে।
এটা হচ্ছে হাতের কাজ এবং হচ্ছে আপনার পুরোটা স্টোন ওয়ার্ক করা থাকবে, বিটসের কাজ। এক কথা বলতে গেলে হচ্ছে অসাধারণ আপনার ঈদকে কেন্দ্র করে প্রোডাক্টগুলো চলে আসছে আপনার ইসলামপুর হোলসেল বাজারে। আর এটা দেখেন আপনার স্লিভসটা থাকবে কাজ করার মধ্যে।
হুম হুম
এটার সাথে আপনার 4 পিস পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 4 পিস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইনার কাপড় আমার সাথে দিয়ে দিচ্ছি প্রোডাক্টগুলোর। এটা হচ্ছে আপনার প্রোডাক্টগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করতে হবে।
ওকে,
ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলেই আপনারা আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নিতে পারবেন।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম আমাদের কাছ থেকে যেহেতু ঈদকে কেন্দ্র করে আপনারা মিনিমাম সর্বোচ্চ হচ্ছে আপনার 20 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমি বলবো আপনারা আমাদের শোরুমটা এসে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে নেন। প্রোডাক্টগুলো আমাদের অসম্ভব অসম্ভব প্রোডাক্টগুলো থাকবে আমাদের কাছে, আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, এটার ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না।
ওকে,
এটার কালার থাকবে আপনার 4টা কালার, এভাবে 4টা করে কালার থাকবে। কেউ চাইলে এভাবে 4 পিস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেহেতু হচ্ছে আমরা মাদার হোলসেলার, আর আমাদের চেয়ে কমে কিন্তু ইসলামপুরে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইসে দিবে ইসলামপুর হোলসেল বাজার প্রোডাক্টটা। আমরা হচ্ছি মাদার হোলসেলার, মাদার হোলসেলার কাছ থেকে প্রোডাক্টগুলো কিনবেন, কখনো ঠকবেন না। এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখা, এটা হচ্ছে গঙ্গা ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে, গঙ্গা কিয়ানা, জি গঙ্গা কিয়ানা ব্র্যান্ডের প্রোডাক্ট।
গঙ্গা। আচ্ছা,
এটা হচ্ছে প্রোডাক্ট আপনার লাক্সারিয়াস কাজ থাকবে, আপনার ফুল স্টোন এবং সুতা দিয়ে কাজ থাকবে। এগুলো হচ্ছে জাস্ট আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি, পারফেক্ট চয়েস হবে এবং ফার্স্ট চয়েস হচ্ছে এগুলো প্রোডাক্ট আপনার ঈদের জন্য।
ঈদের জন্য একদম পারফেক্ট চয়েস হবে।
এগুলো নিয়ে যারা ব্যবসা,
ঈদের জন্য বেসিক্যালি যারা ঈদ, অনেকে হচ্ছে ঈদ উপলক্ষেও কিন্তু আপনারা বিজনেস করতে চান বা করেন, তারাও কিন্তু এগুলো পারচেজ করে ফেলতে পারেন। আর এখনই কিন্তু যারা হোলসেল নেন তাদের কিন্তু এখনই সময়।
জি এখন যারা হোলসেল নিচ্ছে তাদের এখনই সময় হচ্ছে স্টক করে কিন্তু প্রোডাক্টগুলো রাখার। আর আমরা কিন্তু ঈদকে কেন্দ্র করে কোনো প্রোডাক্ট আমরা আলাদাভাবে রাখি নাই। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রত্যেকদিন চলে আসতেছে আমাদের প্রত্যেকটা শোরুমে। 5টা থেকে 10টা দিন প্রত্যেকদিন পাবেন আমাদের শোরুমে। 5টা থেকে 10টা দিন প্রত্যেকদিন আমাদের শোরুমটা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, ওকে,
এগুলো প্রোডাক্টগুলো দেখেন, জাস্ট অসাধারণ কালেকশন থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। আর হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইউজ পরিমাণ সুন্দর সুন্দর ড্রেস থাকবে। নেক্সট কালেকশন দেখাবো আপনাদের কি রং পছন্দের গুল বাহার একটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে 4 পিসের কালেকশন, জি এটা হচ্ছে 4 পিসের কালেকশন।
খুব সুন্দর একটা কালার। আচ্ছা,
এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, 4 প্রোডাক্টটা থাকবে 4 পিসের আইটেম। এটা হচ্ছে আপনার কাজ করার মধ্যে থাকবে, এই প্রোডাক্টটা খুবই কাজ করার মধ্যে থাকবে এই ড্রেসটা।
ও মানে খুবই গর্জিয়াস কিন্তু, একদম পুরোটা জুড়েই কিন্তু ওয়ার্কটা করা আছে খুবই নাইস করে। ওকে,
এগুলো হচ্ছে 4 পিসের কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার এটা ইনারটা থাকবে আপনার প্রোডাক্ট কাজ করার মধ্যে, আর এটার সাথে আপনার স্লিভস পেয়ে যাচ্ছেন আপনার আলাদাভাবে, প্রত্যেকটা প্রোডাক্টে ইনার পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে।
এটা হচ্ছে স্লিভস।
এগুলো হচ্ছে বড় বড় যারা পেজ আছে আপনার অনলাইনে, তারা হচ্ছে আমাদের সম্মানিত এই কাস্টমার।
আচ্ছা,
তা আপনারা আমাদের সম্মানিত কাস্টমার হতে চাচ্ছেন যারা, অবশ্যই আমাদের চলে আসতে হবে ইসলামপুর হোলসেল বাজারে। এ হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এটা হচ্ছে আপনার ফুল ওড়নাটা কিন্তু খুবই,
আচ্ছা, অনেক ইসলামপুরে তো অনেক শপ আছে, বাট ক্লায়েন্ট কেন আপনাদের কাছে আসবে? আপনারা এক্সট্রা কি কি সুবিধা দিচ্ছেন তাদের, কি কি সুবিধা প্রোভাইড করছেন?
আমরা প্রোডাক্টগুলো সুবিধা দিচ্ছি। এগুলো প্রোডাক্ট দেওয়ার জন্য আমার কাছ থেকে 4 পিসের প্রোডাক্ট নিয়ে গেল, 4 পিস সেল না করতে পারলে এবং আমার কাছ থেকে চেঞ্জ করা নতুন মাল নিয়ে যেতে পারবে আপনার কাস্টমাররা। 20 পিস মাল নিলেন, আপনি 20 পিস থেকে 10 পিস সেল করলেন, 10 পিস সেল হচ্ছে না, নিয়ে আসবেন, চেঞ্জ করে আমরা নতুন কালেকশন দিব। আর আমার প্রোডাক্টটা 100% আমরা প্রত্যেকটা প্রোডাক্টের রং কস গ্যারান্টি দিয়ে থাকতেছি আপনাদেরকে। আর যদি বানানো জামা কিন্তু আমরা চেঞ্জ করে নতুন প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে।
ওকে ওকে, আচ্ছা,
এটা কালার হচ্ছে 4টা কালার, এই হচ্ছে কালারগুলো দেখেন, 4টা করে কালার থাকবে।
খুব সুন্দর কালারগুলো।
ইসলামপুরে আপনার আমরা 100% কিন্তু গ্যারান্টি প্রোডাক্ট দিব, আর আপনার প্রাইস কিন্তু কোয়ালিটি আপনার মেনটেন করে নিতে পারবেন আপনার প্রোডাক্টগুলো।
আচ্ছা,
নেক্সট দেখাবো আপনাদেরকে কিছু, আপনি দেখেন সুতির কালেকশন, যেটা হচ্ছে সুতি ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্ট তাওয়াক্কালের। তাওয়াক্কালের একটা ড্রেস দেখবেন, এটা হচ্ছে চিকেন কারি।
সামনে কিন্তু সামার সিজন চলে আসতেছে, সো কটনের কোনো বিকল্প নাই, ঠিক আছে?
জি অবশ্যই, এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা থাকবে পুরোটা চিকেন কারি কাজের মধ্যে থাকবে, ফুল প্রোডাক্টটা চিকেন কারি কাজের মধ্যে এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এই প্রোডাক্টটা। আর ফ্রন্ট ব্যাক সাইডটা হচ্ছে দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
ওকে ওকে,
এই হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং ব্যাক সাইডটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
যে ড্রেসটা আমরা দেখলাম সেটার ক্যাটালগ এটা, তাই তো?
এটা হচ্ছে ক্যাটালগ বই আপু, হ্যাঁ এটার সাথে আপনার কিন্তু 6টা কালার পাবেন আপনার।
ওকে,
হচ্ছে দেখেন এরকম 6টা কালার এবং সুন্দর একটা ক্যাটালগ বই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এগুলা।
আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট থাকবে।
ওকে,
এই হচ্ছে প্রোডাক্টের সাথে কিন্তু আপনার 6টা কালারের আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম হুম
এই হচ্ছে দেখেন কালারটা, আমি প্রোডাক্টগুলো দেখাই দিই।
আচ্ছা, এটা হচ্ছে 6 পিসের বান্ডিল যাচ্ছে।
বান্ডিল থাকবে, জি 6 পিসের বান্ডিল থাকবে। এভাবে আপনার 6 পিস করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাবো আরেকটা আপনাদেরকে দিল্লি বুটিক্সের কালেকশন।
ওকে,
এ হচ্ছে দেখেন ক্রেপ জর্জেটের মধ্যে অস্থির একটা অসাধারণ মাশাআল্লাহ।
ওয়াও, অস্থির রকমের সুন্দর। পুরোটাই দেখতে পাচ্ছি কারচুপির কাজ করা, তাই না?
যে এগুলো হচ্ছে বিটসের কালেকশন থাকবে আপনার।
দেখেন আমি যদি একটু ক্লোজ করে দেখাই, ও মাই গড, ওয়াও।
এগুলো প্রত্যেকটা ড্রেস অসাধারণ সুন্দর থাকবে। আর এগুলো হচ্ছে আপনার 4 পিসের মধ্যে থাকবে। এটার সাথে আপনারা কালার পাবেন 3টা কালার, এরকম আপনার 3টা সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন আপনারা।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে বারিশের কালেকশন। আজকে জাস্ট আপনাদেরকে কিছু ধারণা দিয়ে দিচ্ছি আমাদেরকে প্রোডাক্টগুলোর।
বারিশ।
আমাদের কিন্তু ইউজ কালেকশন রয়েছে। ইউজ কালেকশন দেখতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন, আপনারা প্রাইস জেনে নেবেন এবং হচ্ছে আরও ডিটেলসগুলো জানতে হলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
হুম হুম হুম
এটা হচ্ছে লখনউ ড্রেসের মধ্যে থাকবে, লখনউ বারিশ একটা প্রোডাক্ট।
ওকে ওকে,
আর এটার সাথে আপনারা পাবেন ওড়নাটা পাবেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা,
একটা ভিডিওর মাধ্যমে কিন্তু এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, বিশাল সাইজের একটা ওড়না থাকবে।
বিশাল সাইজের ওড়না, আর বারিশ তো অনেক বেশি ফেমাস, তাই না?
জি, 5 হাত নামাজি ওড়না অনেক বেশি ফেমাস। এগুলো হচ্ছে ভাইরাল একটা কালেকশন আপু, জি ভাইরাল কালেকশন।
<laughs> অনেক ফেমাস।
এগুলো হচ্ছে দেখেন 4টা কালার থাকবে, এভাবে 4 পিস কালার নিতে পারবেন আপনারা 4টা করে।
খুব সুন্দর সুন্দর 4টা কালার পেয়ে যাচ্ছেন।
কেউ চাইলে 400 পিস চাইলে 400 পিসও দেওয়া যাবে এগুলো প্রোডাক্টের, 400 পিসও দেওয়া যাবে।
আচ্ছা, 400 পিসই দেয়া যাবে।
এগুলো হচ্ছে আমরা যেহেতু হচ্ছি মাদার হোলসেলার, আমাদের কিন্তু যেগুলো কোয়ান্টিটি লাগবে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
ও আচ্ছা, ওকে,
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে বুটিক্সের কালেকশন।
আচ্ছা, বুটিক্স কালেকশন,
আমাদের সর্বনিম্ন প্রাইস শুরু হচ্ছে 650 থেকে 2990 টাকা পর্যন্ত।
বুটিক্স কালেকশন গুলো।
জি 650 থেকে 2990 টাকা পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো পাবেন আপনারা।
হুম হুম ওকে,
হচ্ছে দেখেন বুটিক্সের একটা কালেকশন। এ হচ্ছে বুটিক্সের কালেকশনটা খুবই খুবই সুন্দর একটা প্রোডাক্ট হবে আপনার।
বুটিক্স কি এগুলো আপনাদের নিজস্ব প্রোডাকশন?
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মিলের প্রোডাক্ট এগুলো।
ওকে, আচ্ছা,
এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে প্রোডাক্ট ডিজিটাল প্রিন্ট এবং ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না, 5 হাত।
হুম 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 এগুলো কি রং কষের গ্যারান্টি দিচ্ছেন?
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা রং কস গ্যারান্টি দিয়ে দিব। আপনার বানানো জামা আমরা কিন্তু ফেরত নিয়ে আপনাদেরকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা,
এ হচ্ছে ওড়নাটা দেখেন, দুই সাইডে কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা কালার থাকবে আপনার 4টা কালার। এ হচ্ছে কালারগুলো দেখেন, জি 4টা করে কালার পাবেন আপনারা।
4টা কালার পেয়ে যাচ্ছেন। ওকে,
এইভাবে 4টা করে সুন্দর সুন্দর কালারগুলো আপনারা নিতে পারবেন। কেউ এই কালার আপনার 100 পিস চান আমার কাছ থেকে 100 পিসও নিতে পারবেন, আমরা দিতে সক্ষম, যেহেতু হচ্ছে আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, হুম হুম হুম
তো নেক্সট কালেকশন দেখাবো আমাদের মাসালের কালেকশন। আমাদের এখানে হচ্ছে মাসাল, তারপর সাদাবাহার, তারপর হচ্ছে আপনার Indian collection, Delhi boutiques, huge পরিমাণ আপনার প্রোডাক্ট রয়েছে। আপনারা আমাদের শোরুমে আসবেন এবং আমাদের কাছ থেকে ভিজিট করে এগুলো প্রোডাক্টগুলো আপনারা দেখে শুনে আপনারা নিতে পারবেন আপনার মন মতন। এ হচ্ছে প্রোডাক্টটা দেখাই।
একদম তাই।
জি
তো আমি সাজেস্ট করব আপনি হচ্ছে শপে চলে আসেন, এসে আপনার ইচ্ছা মতো আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন, আপনার যত কোয়ান্টিটি লাগে।
আপনারা আমাদের শপে আসবেন, এসে আপনারা 20টা 30টা দোকান ঘুরে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন। আমরা কেন আপনাদের কম দামে দিচ্ছি কিনা এগুলো প্রোডাক্টগুলো দেখবেন এবং দেখে শুনে নেবেন এগুলো প্রোডাক্টটা।
ওকে,
এটা হচ্ছে আপনার লোনের একটা প্রোডাক্ট, আপনার মাসালা একটা প্রোডাক্ট।
হুম হুম
নিচের অংশটা আপনার বোরিং এর কাজ থাকবে আর উপর হচ্ছে প্লেনের মধ্যে থাকবে।
এটা হচ্ছে স্লিভস।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো ঈদকে কেন্দ্র করে চলে আসছে এগুলো।
হুম হুম হুম
আর এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে হবে আপনার প্রোডাক্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে মাসাল একটা ব্র্যান্ড। আর এটার সাথে আপনার ওড়না পাবেন 5 হাত প্রিমিয়াম কোয়ালিটির ওড়না পাবেন, 5 হাত নামাজি ওড়না, পুরো ওড়নাটা কাজের মধ্যে থাকবে, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু কাজ করা থাকবে।
ওকে, পুরো ওড়নাটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু কাজটা দেয়া আছে, জাস্ট দেখেন।
জি এ হচ্ছে দেখেন 5 হাত নামাজি ওড়না, ওড়নাটা পুরোটা আপনার এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ থাকবে। এটা কালার হবে দুইটা কালার, অনলি ফর দুইটা কালার থাকবে, আপনারা চাইলে 2 পিস এবং হচ্ছে 200 পিস এবং হচ্ছে 20 পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম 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 দুইটা কালার আছে। আচ্ছা,
জি, তো নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে বিটসের কালেকশন।
ওকে ওকে।
হচ্ছে দেখেন বিটসের কালেকশন দেখাই দিব।
মানে এইটা যে কি পরিমাণ ভাইরাল এটা বলে শেষ করা যাবে না।
ভাইরাল ড্রেস আপু, এগুলো হচ্ছে ভাইরাল ড্রেস। আমাদের যে কোনো কাস্টমার আমাদেরকে 20 পিসের নিচে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো আমরা নিচ্ছে না আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
জি, এটার কালার হবে 4টা কালার, আপনারা 4 পিস করে নিতে পারবেন। এটা হচ্ছে জমজম সুইচ লোনের উপরে কাজ করা। এটা ইসলামপুর হোলসেল বাজারে কিন্তু প্রথম একটা কালেকশন নিয়ে আসলো।
হুম হুম হুম।
এগুলো প্রোডাক্টগুলো আপনার ভাইরাল ড্রেস। আমাদের কাজই হচ্ছে নিত্য নতুন কালেকশন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কালার থাকবে, আপনার 4টা কালার থাকবে। এভাবে হচ্ছে কালারগুলো আপনার দেখতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়ার সাথে যোগাযোগ করবেন, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। নেক্সট কালেকশন হচ্ছে এটা হচ্ছে সাদাবাহারের একটা কালেকশন, ঠিক আছে।
ওকে ওকে। হুম,
আমাদের শোরুমে আসলেই কিন্তু আপনার ইউজ পরিমাণ কালেকশনগুলো পাবেন। সাদাবাহার হচ্ছে, বুটিক্স হচ্ছে, লোন হচ্ছে, প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে পুরো হচ্ছে আপনার সাদাবাহারের একটা কোয়ালিটি।
এটাও কিন্তু
এগুলো হচ্ছে আমরা 3000 3200 টাকা যেগুলো প্রোডাক্ট, ওগুলো হচ্ছে আমরা কপি করতেছি এগুলো প্রোডাক্টগুলো।
হুম হুম হুম। আচ্ছা,
এগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে আপনাদেরকে।
ওকে।
এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটা থাকবে দুই সাইডে কাজ থাকবে, খুবই আপনার সুন্দর একটা ওড়না থাকবে আপনার 5 হাত নামার জন্য। এই হচ্ছে ওড়নাগুলো দেখেন, ওড়নাটা থাকবে জি পুরো ওড়নাটা জুড়ে কিন্তু কাজ করা থাকবে, ফুল ওড়না জুড়ে কাজ করা থাকবে।
ওড়নাটা জুড়েও কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর।
আর এই সাইডে হচ্ছে আমাদের লোনের কালেকশন দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন জি ভিডিওর মাধ্যমে আজকে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি।
লোনের মধ্যে, তাই তো?
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন এরকম।
ভিডিও করা মানে জাস্ট আপনাদেরকে একটা ধারণা দেয়া যে এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, তাদের কি কি কালেকশন আছে, তাই তো?
জি জি, আজকে আমরা জাস্ট কিছু ধারণা দিচ্ছি। 25 সাল ঈদকে কেন্দ্র করে ইউজ পরিমাণ কালেকশন পাবেন ইসলামপুর হোলসেল বাজারে আপনারা।
তাদের রেগুলার কিন্তু আপডেট কালেকশনগুলো ঢুকতে থাকে, সো জাস্ট চলে আসতে হবে।
প্রত্যেক দিন আমরা 5টা থেকে 10টা দিন আমরা প্রত্যেক দিন নামতে থাকি। আপনারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে, এগুলো প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে, এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে থাকবে ওড়নাটা, খুবই সফটনেস ওড়না থাকবে।
ওড়নাটা কি শিফনের মধ্যে আছে? আচ্ছা, ওকে, খুব সুন্দর।
এটা এক মুঠের ভিতর কিন্তু ওড়নাটা চলে আসবে আপনার, খুবই সফট ওড়না হবে আপনার এগুলো।
ও, অনেক সফট, সুপার সফট।
আর এগুলো হচ্ছে যে এগুলো কালার হবে আপনার দুইটা করে কালার। এই হচ্ছে কালারগুলো দেখেন, দুইটা করে কালার।
এগুলো কি চাইলে দুই পিস করেও নিতে পারবে?
এগুলো চাইলে আপনারা 2 পিস করে নিতে পারবেন, কেউ চাইলে 4 পিস পাবেন, 4 পিসও নিতে পারবেন। এছাড়া ইউজ কালেকশন রয়েছে আমাদের শোরুমে, দেখতে পাচ্ছেন আপনার লোনের ইউজ কালেকশন রয়েছে।
ওকে ওকে। হুম হুম হুম।
এইভাবে প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই দিব। আর ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্টগুলো পাবেন।
ওকে।
আর এই সাইড হচ্ছে আমাদের শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন। এই হচ্ছে দেখেন ওয়েডিং এর জন্য, জি ওয়েডিং এর জন্য যারা শাড়ি লেহেঙ্গা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ওয়েডিং এর জন্য শাড়ি লেহেঙ্গাও নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, শাড়ি লেহেঙ্গাও আছে আপনাদের কাছে। ওকে, মানে বিয়ের কেনাকাটা কি রিজনেবল করা যাবে?
বিয়ের কেনাকাটা কিন্তু রিজনেবল দিয়ে দিব আপনাদেরকে ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা, ও একদম সিঁদুর লাল একটা কালার শাড়ি, ও দেখতেই তো ভালো লাগছে, ওয়াও।
এই হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, জি ফুল আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট 14 হাতের শাড়ি হবে আপনার, ফুল 14 হাতের শাড়িগুলো পেয়ে যাবেন আপনার আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে বেনারসির মধ্যে আপনার ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট থাকবে আপনার। এই হচ্ছে আমাদের লেহেঙ্গার ক্ষেত্রে আপনার 2500 টাকা থেকে লেহেঙ্গা শুরু, 2500 টাকা থেকে লেহেঙ্গা শুরু।
লেহেঙ্গাও আছে। ওকে, এই যে এগুলো হচ্ছে লেহেঙ্গার কালেকশন।
এই হচ্ছে দেখেন আমাদের ওয়েডিং এর জন্য কিছু লেহেঙ্গা চলে আসছে, আপনাদেরকে জাস্ট কিছু দেখাই দিব। এই হচ্ছে লেহেঙ্গা দেখেন, প্রচুর ঘেরের লেহেঙ্গা কিন্তু এগুলো হচ্ছে ওয়েডিং এর জন্য।
দেখেন শাড়ির কিন্তু অভাব নাই।
কিন্তু যারা মার্কেট থেকে কেনাকাটা করেন এগুলো হচ্ছে 50 থেকে 60 হাজার টাকার নিচে আনতে পারবেন না। ইসলামপুর হোলসেল বাজারে আসলে আপনাদেরকে অর্ধেক দামে দিয়ে দিবে এগুলো প্রোডাক্ট। আমরা এই প্রোডাক্টটা দেখেন মিনাকারি সিকোয়েন্স প্লাস কাজ থাকবে, জি অসম্ভব সুন্দর কাজ থাকবে।
ও পুরোটা জুড়ে অনেক সুন্দর কাজ করা।
আর এগুলো হচ্ছে 2.5 গজ প্লাস ঘের থাকবে আপনার।
আচ্ছা, এগুলো কি হোলসেলের নাকি চাইলে কেউ খুচরাও নিতে পারবে?
জাস্ট এগুলা আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এগুলো কেউ এক পিস চাইলে আমাদের কাছ থেকে লেহেঙ্গা শাড়ি নিয়ে নিতে পারবে আপনারা, পাইকারি দামে কিন্তু খুচরা নিয়ে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, ওকে,
জাস্ট আজকের ভিডিওর মাধ্যমে এগুলো প্রোডাক্টগুলো দেখেন, অসাধারণ প্রোডাক্ট থাকবে প্রত্যেকটা লুক।
দেখেন খুবই এটা ভেলভেটের মধ্যে আছে, খুবই নাইস, খুবই নাইস।
জি, এটা ভেলভেটের মধ্যে। আর এইভাবে আপনারা চাইলে আমাদের থ্রি পিসের ক্ষেত্রে পেটি পেটি ধরে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা থ্রি মাদার হোলসেলার।
হুম হুম হুম
তো আমরা গোডাউনটা আপনাদেরকে ভিজিট করে দেখাই দিব। তো আমাদের সব লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
সারা দেশ থেকে প্রোডাক্ট নিতে পারবে?
বাংলাদেশ 64টি জেলা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন, হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা, কোনো কন্ডিশন আছে?
কন্ডিশন হচ্ছে আপনার 5000 টাকা অগ্রিম পে করে কিন্তু আপনার 50,000 টাকা প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনার আমাদের কাছ থেকে।
ওকে, কারোর ড্রেস লাগুক হোলসেল বা শাড়ি লাগুক খুচরা বা হোলসেল, আপনারা কিন্তু যেটা ইচ্ছা নিয়ে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে তাদের, লেহেঙ্গা থেকে শুরু করে boutiques collection, Indian collection, basically তাদের প্রোডাক্টের কিন্তু অভাব নাই, হিউজ হিউজ প্রোডাক্ট আছে। জাস্ট আসবেন, আমার মনে হয় আপনি যদি স্টোরে চলে আসেন, স্টোর ভিজিট করে দেখে শুনে বুঝে আপনার পছন্দ মতো আপনি কিন্তু পারচেস করে নিয়ে যেতে পারবেন। আপনার যত কোয়ান্টিটি লাগুক না কেন তারা কিন্তু দিতে পারবে। ওকে, সো আমরা চলেন তাদের গোডাউনটা ঘুরে দেখি। পুরো হোলসেল বাজারের গোডাউনে চলে আসছি। দেখেন তাদের ঈদ আয়োজনে কত কত কালেকশন, মাথা নষ্ট। ও মাই গড, প্রোডাক্টের তো অভাব নাই, ভরপুর প্রোডাক্ট। কি ভাই?
জি আপু, এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের পেটি পেটি কিন্তু একটা কালেকশন আপনার হচ্ছে 4000, 6000, 10,000 পিসের প্রোডাক্টগুলো থাকবে আপনার।
আচ্ছা
এ হচ্ছে দেখেন উপরে প্রোডাক্ট চোখ যেখান পর্যন্ত যাবে ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন। এখান থেকে আমাদের এখান থেকে ওইখান পর্যন্ত আপনার প্রোডাক্ট থাকবে। আপনার দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের দুই সাইডে প্রোডাক্ট আর প্রোডাক্ট 2025 ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটা স্টক হয়ে গেছে। আপনারা সারা বাংলাদেশ থেকে 64টা জেলা থেকে আমাদের চলে আসবেন, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমরা হচ্ছি মাদার হোলসেলার ইসলামপুর হোলসেল বাজারে। ইসলামপুর হোলসেল বাজার থেকে নিয়ে আপনার ইসলামপুরে কিন্তু অনেকে আপনার পাইকারি কেনাকাটা করে কিন্তু আপনার আমাদের কাছ থেকেই নিয়ে। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আপনার প্রোডাক্টগুলো না দেখলে বুঝতে পারবেন। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন আপনারা। আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার।
আচ্ছা, দেখেন এই পাশেও কিন্তু মানে আপনার কত কত প্রোডাক্ট লাগবে বেসিক্যালি, তাই না?
আপনার এখানে হচ্ছে আমাদের হচ্ছে 17,000 স্কোয়ার ফিটের কিন্তু গোডাউন এটা। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের প্রোডাক্ট। এগুলো হচ্ছে কিন্তু পেটি পেটি প্রোডাক্ট থাকবে আপনার, এভাবে পেটি পেটি।
এগুলো কি ইন্ডিয়ান না বুটিক?
জি, এগুলো ইন্ডিয়ান বুটিক্স, দিল্লি বুটিক্স সবগুলো কালেকশন আছে।
সবই আছে।
জি, সবগুলো কালেকশন আছে।
আচ্ছা,
আর এই সাইডটা দেখেন, এই সাইড হচ্ছে আমাদের কিন্তু দেখেন ফিনিশিং সহকারে আপনার যেখান থেকে প্রোডাক্টগুলো চলে আসে আপনার। এই হচ্ছে দেখেন ওই সাইডটা হচ্ছে আপনার প্রোডাক্টগুলো আপনার আমাদের সেলাই কারখানা থেকে এভাবে বান্ডিল বান্ডিল প্রোডাক্টগুলো চলে আসে।
ও
আমরাই কিন্তু মাদার হোলসেলার, আপনার আমাদের কাছ থেকে নিলে অবশ্যই 500 থেকে 200 টাকা 300 টাকা কিন্তু অফার প্রাইসে ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনারা মার্কেট তুলনায় কিন্তু আপনার কমে পাবেন আপনারা আমাদের কাছ থেকে ইসলামপুর হোলসেল বাজার থেকে। তো আপনারা সবাই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে
ওকে, সো চলে আসবেন আপনার প্রোডাক্ট, আপনার পছন্দের প্রোডাক্ট কালেক্ট করার জন্য, আপনার বিজনেসকে অনেক বড় করার জন্য, বিজনেসকে হচ্ছে ছড়িয়ে দেওয়ার জন্য আপনার প্রোডাক্ট লাগে। সো যতই প্রোডাক্ট লাগুক না কেন, আপনার যে ডিজাইনের প্রোডাক্ট লাগুক না কেন, আপনি কিন্তু পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজারে। ওকে, সো চলে আসতে হবে ইসলামপুর হোলসেল বাজার, ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7।
লিফটের 7-এ ইসলামপুর।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আপনাদের অনেকগুলো কালেকশন দেখলাম আমি। অ্যাকচুয়ালি আপনাদের এত এত কালেকশন যে এক ভিডিওতে কোনোভাবেই কভার করা পসিবল না। সো আমি জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনি বলেন যে আপনাদের কাছে কতগুলো ডিজাইন আছে?
আলহামদুলিল্লাহ আপু, আপনি বাস্তবে যা দেখছেন এটা আমাদের 100 ভাগে 1 ভাগ।
আচ্ছা, এখন নতুন করে সামনে তো ঈদ চলে এসেছে, ঈদ আয়োজনে আপনাদের আসলে কি কি থাকছে বা নতুন কি থাকছে?
বিষয় হচ্ছে গিয়ে যেহেতু আমাদের কাপড়ের ব্যবসা, কাপড় ব্যবসা মানে ঈদ, ঈদকে কেন্দ্র করে কিন্তু কাপড় ব্যবসাটা। তা আলহামদুলিল্লাহ আমাদের 2025 সালে যে মুসলমানদের সবচেয়ে বৃহত্তম যে উৎসব, তো এর জন্য আমাদের অনেক ধরনের প্রোগ্রাম নেওয়া হয়েছে।
একদম তাই। আচ্ছা,
এটাকে সামারাইজ যদি আমরা করি, সংক্ষিপ্ত যদি বলি, সেটা হচ্ছে এরকম ধরুন যে এক ঘরে আসলে আপনি সব পাবেন। এখন বলে কি পেতে পারেন, তো এখন যেমন ধরেন গিয়ে নর্মাল পড়ার জন্য লোন পেতে পারেন, আর একটু লাক্সারি হলে আপনি বুটিক্স পেয়ে যাবেন, তার চেয়ে যদি উপরে যান আপনি অর্গানজা পেয়ে যাবেন, তার চেয়ে হাই করে যাবেন আপনি কি বলা হয় কটন পিকে পাবেন, তার চেয়ে আরও আপগ্রেড যাবেন তো আপনি দিল্লি বুটিক্স পাবেন, আর আরেকটা নতুন আছে বম্বে বুটিক্স।
ওকে, কি কি? হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে, হুম হুম হুম। মানে মোট কথা হচ্ছে কেউ এসে ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই,
চেষ্টা আছে এটা
মানে যে যেটাই চাক না কেন পেয়ে যাবে এখানে।
ইনশাল্লাহ।
ওকে, এখন বলেন, অনেকেই তো হচ্ছে নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছে, তাদের জন্য আপনাদের কোনো তাদের জন্য কোনো সাজেশন থাকবে কিনা, বা আপনারা কোনো করতে চাচ্ছেন কিনা, বা আপনাদের থেকে কোনো সুবিধা তারা পাবে কিনা?
যদি কেউ নতুন উদ্যোক্তা, সে যদি ইচ্ছা পোষণ করে সে ব্যবসা করবে, আর যদি সেখানে যদি ব্যবসা বিষয়বস্তু থাকে যে থ্রি পিস বা কাপড় ব্যবসা, তো কাপড় ব্যবসার মূল সিজনটা হচ্ছে আমাদের এই আপনার ঈদ উপলক্ষে।
হুম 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 হুম,
তো এখন যারা কাপড় ব্যবসা শুরু করবে তাদেরকে বলবো আর নয় দেরি, আপনার সময় আরও খুবই কম, আপনার ইমার্জেন্সি এসে আপনার যে লক্ষ্য আছে সেটা ধরে ফেলেন।
একদম তাই, কারেক্ট, একদম তাই। সো বুঝতেই পারছেন আপনারা যে আসলে ইসলামপুর হোলসেল বাজার মানে অনেক অনেক কালেকশন, অনেক অনেক সুবিধা। আর আমরা বাকিটা তো অলরেডি জেনেই গিয়েছি যে আপনারা কত পিস কি কি নিতে পারবেন। সো সব রকম সুবিধাই তো তারা পাচ্ছে, আর সারা দেশ থেকে তো প্রোডাক্ট পারচেস করতে পারছে।
আমাদের টোটালি বাংলাদেশে যে কটা জেলা আছে সব জায়গায় আমাদের প্রোডাক্ট যায়, আর আমাদের এই ব্র্যান্ডটা পুরো প্রমাণিত, হ্যাঁ মানে বৃক্ষ তোমার পরিচয় ফলে পরিচয়।
হুম হুম হুম,
তো আমাদের প্রোডাক্টগুলো অলরেডি আমাদের গ্রাহকের চাহিদা মোতাবেক পণ্য দিয়ে আমরা হিমশিম খাই সিজনে। তো ইনশাআল্লাহ যারা নতুন কাস্টমার আসবে তাদের জন্য আমরা এরকম জায়গা ব্যবস্থা করে আসছি, যদি আমার জায়গায় সংকট হয় তাদের আমরা নিরিবিলিভাবে যেন সার্ভিস দিতে পারি এই ব্যবস্থা আমরা আছি তাদের জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এখন আমাকে বলেন যে এত এত শপ থাকতে, এত এত ব্র্যান্ড থাকতে আপনার থেকেই কেন নিবে বা আপনার কাছে কেন আসবে?
নতুন উদ্যোক্তা, হ্যাঁ দামে কম মানে ভালো, এই জন্য আসবে আর কি।
আচ্ছা, ওকে ওকে। এছাড়া আরো কি কি সুযোগ সুবিধা আপনারা প্রোভাইড করছেন?
সুযোগ সুবিধা হচ্ছে প্রথম হলো গিয়ে আপনি এই জায়গায় পণ্য নিতে আসছেন, এই প্রতিষ্ঠান কি আস্থাভাজন, বিশ্বস্ত কিনা, তার কথা কাজে এবং দামে মিল কিনা।
একদম তাই।
তো আমি একটাই কথা বলবো যে আপনারা আসবেন ইনশাল্লাহ এই ইসলামপুর ভুবনে, ইসলামপুর হোলসেল বাজার ভুবনে আপনি এটা গ্যারান্টি পাবেন।
হুম হুম হুম
যেহেতু আমি এই প্রতিষ্ঠানের অনার, আমি বাড়তি কথা বলতে পারবো না, কারণ হচ্ছে এটা সেলসম্যান হয়তো অনেক সময় বলে ফেলে, কিন্তু যেহেতু আমাকে বলে আমার জবাবদিহিতা দিতে হবে, তা আমি এতটুকু এনশিওর করব যারা আসবে দামে মানে এবং গুণে তিনটা বিচারে এক পাবে।
হুম হুম হুম, বাহ, ওকে। সো ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর মূলত যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা থ্রি পিসের বিজনেস অলরেডি করছেন, জাস্ট আপনারা চলে আসতে পারেন। তাদের এখানে অনেক অনেক কালেকশন আছে। আর ভাইয়া তো অলরেডি বলে দিয়েছে যে আপনাদের যত সুযোগ সুবিধা প্রয়োজন আপনারা কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন অন্যান্যদের তুলনায়। ওকে।